শোনো আমাদের স্বপ্নের কথা, আগামীর রূপকল্প। সোনার কালিতে লিখবো এবার Bangladesh এর গল্প। দিন বদলে কাঙ্ক্ষিত দিন আনবো ইনশাআল্লাহ।
ইনসাফ আর ন্যায়ের প্রতীক আমাদের দাঁড়িপাল্লা।
আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা। ক্ষমতা বদল হয়েছে অনেক, ভাগ্য বদল নয় তো। ইশতেহারের বিজ্ঞাপনটা হারিয়ে গিয়েছে হয়তো। মানুষ এবার দেখবে কিভাবে সাজায় আমরা দেশটা, কিভাবে সবার অধিকার দিতে করে যায় শত চেষ্টা। নিপীড়ন নয়, ভালো কাজে হবে প্রতিনিয়তই পাল্লা।
ইনসাফ আর ন্যায়ের প্রতীক আমাদের দাঁড়িপাল্লা।
আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা, আমাদের দাঁড়ি পাল্লা।